আজকের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এ সময় গুম হয় প্রায় ১,০০০ এবং কারাগারে মৃত্যুবরণ করেন প্রায় ২,০০০।
সমাবেশ, সেই সমাবেশ অলরেডি শুরু হতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এই সমাবেশ শুরু হবে।
অকার্যকর বিচার ব্যবস্থার কারণে সরকারের আইন বহির্ভূত সংস্থার সদস্যদের ব্যবহার করে এসব বিচার বহির্ভূত হত্যা, গুম খুনের ঘটনা ঘটেছে।
আপনারা দেখছেন যে সারা বাংলাদেশ থেকে আগত যেই শিক্ষার্থীরা তারা অলরেডি শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এইখানে শুধু সারা বাংলাদেশ না, ঢাকা শহরের আশেপাশের যেই কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান এবং কলেজ বা তারাও আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের দমনের কাজে সরকারের পক্ষে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা ব্যবহার হতো।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই শহীদ মিনারে আজকে তারা
এসব বিচার বহির্ভূত হত্যা, গুম খুনের ঘটনার মধ্যে বিচার হত্যা, ক্রস ফায়ার, এলাকার ঘরে ঢুকে টাকা বিএনপির রাজনৈতিক কর্মীদের গুলি, ব্যবসায়ীকে আটক করে মালামাল লুট, নাগরিকদের গ্রেফতারের ভয় দেখিয়ে টাকা আদায়ের মাধ্যমে এসব ঘটনা সংঘটিত হয়েছে।
একটা বড় বিপ্লবের ডাক দিবে এখন পর্যন্ত শোনা যাচ্ছে। দর্শক, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে এবং সকলেই খুব আতঙ্কে আছে, যে কোনো সময় হতে পারে। এই মুহূর্তে তারা জুলাই বিপ্লবের যে আর্কাইভ, সেই আর্কাইভ তারা দিচ্ছে, দেখাচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে। আমরা
এইভাবে একটা চেয়ার ছিল, কিন্তু লক করা যায় হাত চেয়ারের ভিতর, চেয়ারের মধ্যে একটা লকটা আছে, এভাবে লক করা যায়, দুই হাত লক করা যায়, পায়ের এই লক করার ব্যবস্থা আছে। তারপরে আমার একটা বড়ি যে এটাতে পেঁচিয়ে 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 এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাহু সহ এই চেয়ারে এভাবে মাথা পর্যন্ত পেঁচায় একদম চেয়ারে এভাবে বসতে হয়।
আমি সারা জীবন বিএনপি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার বলেছি জঙ্গি, যেহেতু আমি ওনার সাথে কাজ করিনি।
29,794 ঘন্টার কাহিনী 29,794 দিন বলে শেষ করা যাবে না।
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে শহীদ মিনারে শিক্ষার্থীদের যেই গণ অবস্থান, সেই গণ অবস্থান দেখা যাচ্ছে।
আল্লাহ আমাকে চোখ দিয়েছেন আল্লাহর পৃথিবী দেখার জন্য, আমার নিজের অধিকার আমার সে অধিকার কেড়ে নেওয়া আমি আল্লাহর আকাশ দেখিনি বা সূর্য দেখিনি, চাঁদ দেখিনি, মেঘ দেখিনি, বৃষ্টি দেখিনি, রোদ দেখিনি।
তারা সকলেই দাবি করছে যে আজকে তারা একটা বিপ্লবের ডাক দিবে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তারা কথা বলবে।
উল্টা করে ঝুলাই হচ্ছে আমাকে মানে অমানসিক নির্মম নির্যাতন করলো। প্রথম ইলেকট্রিক শক দেওয়ার পরে প্রতিদিনই পিটানো হতো, প্রতিদিন উপরে নিয়ে যাওয়া হতো, নিয়ে গিয়ে অনেকক্ষণ মানে ধরুন আপনি যতক্ষণ পর্যন্ত আপনি মানে অসুস্থ হয়ে না যান। অনেকে কি করতো যে মানে অজ্ঞান হয়ে ওখানে ঝুলে থাকতো। এবং আমার এমনও হয়েছে যে যখন ইলেকট্রিক শক দেয়, ইলেকট্রিক শক তো মানে ওরা কি করে ব্যাটারি দিয়ে দেয়, মানে ব্যাটারির সাথে তার দুটো লাগে, তার দুটো হচ্ছে আপনার পুরুষ সঙ্গে যে ইয়েটা দেয়, তখন সাথে সাথেই অজ্ঞান হয়ে যায় অনেকে। আমাকে যখন দুইবার দেওয়ার পর আমাকে কিন্তু তিনবার দিছিল ওরা। ওটার সাথে সাথে আপনি কিছুক্ষণের মধ্যে আপনি একদম সেন্সলেস হয়ে পড়ে থাকবেন। যখন আবার সেন্স আসে আবার তখন তারা আবার নিয়ে যাবেন।
কেউ মনে করেন পাশে রিভলভার লোড করে, কেউ লাঠি দিয়ে ফ্লোরের মধ্যে শব্দ করতেছে, বাড়ি দিচ্ছে এরকম করে।
গুম হওয়া ব্যক্তিদের অনেকেই এখনও নিখোঁজ।
কিছুই নেই, আমার বাবা তো নাই এখনো। আমার বাবার হাত ধরে আমি রাস্তায় ঘুরতে চাই, স্কুল যেতে চাই। আমার বাবার সাথে আরো যারা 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 গুম করা হয়েছে আমি সকলকে ফেরত চাই।
সরকারের তো দায়িত্ব ছিল যে ওদের বের করে দেওয়ার, যে কোথায় গেছে একটা মানুষ এরকম গুম হয়ে যাচ্ছে। ওনার তো দায়িত্ব, উনি কেন খুঁজে দেয় না?
মানুষ মারা গেলে কবর দেয়, দোয়া করে মিলাদ দেয়, এটাও।